আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের একটা ছোট্ট বাগান। এখানে প্রায় দশ থেকে বারো প্রজাতির গাছ আছে। তো এখানে দশ থেকে বারো প্রজাতির গাছের মধ্যে আমার নিজের হাতে লাগানো দুটি গাছ আছে। সেই গাছ দুটি আপনাদেরকে দেখাবো এবং কিভাবে বড় হয়েছে সেগুলো বলবো। চলুন দেখে নিই সেই দুটি গাছ। প্রথমে এই পেয়ারা গাছটা দেখুন। এই পেয়ারা গাছটা আমি নিজে হাতে লাগিয়েছি। একটা জঙ্গলে ছিল, ছোট্ট একটা প্রায় দুই থেকে আড়াই ফুটের একটা গাছ ছিল জঙ্গলে, সেখান থেকে তুলে নিয়ে এসে আমি লাগিয়েছিলাম। এখন আল্লাহর রহমতে অনেক বড় এবং অনেক ফল ধরেছে। এরপরে যে গাছটা আছে সেটা হলো ডুমুর গাছ। এই যে এই গাছটা, এই গাছটা আমাদের বাড়ির পাশে একটা গর্তে, গর্ত ছিল, গর্তে একটা ছোট্ট মানে প্রায় সাত পাঁচ থেকে সাত ফুটের মতো হবে এরকম সাইজের গাছটা ছিল। সেই গাছটা তুলে নিয়ে এসে আমি এখানে লাগিয়েছিলাম এবং এই পর্যন্ত দেখুন কত বড় হয়েছে। অনেকবার হয়ে গেছে ফল দেওয়া, আলহামদুলিল্লাহ আবারও ফল ধরেছে। সুন্দর সুন্দর ফল হয়, সেই খেতেও সেরকম ভালো লাগে। ডুমুর আপনারা তো জানেন ডুমুর ফল কেমন লাগে, খুব ভালো লাগে, সুস্বাদু। আর একটা ব্যাপার আছে এই পেয়ারা গাছটা নিয়ে, চলুন আপনাদেরকে বলি। যখন এই পেয়ারা গাছটা লাগিয়েছিলাম প্রায় দুই থেকে আড়াই ফুটের মতো আমি লাগিয়েছিলাম এবং পাঁচ থেকে ছয় ফুট এইরকম সাইজের হয়েছিল। তখন কোনো একটা লোক এই পেয়ারা গাছটার ঠিক এই সাইজ, এই জায়গাটা, এই লেভেলে পেয়ারা গাছটা কেটে ফেলেছিল। কিসের জন্য কেটেছিল সেটা আল্লাহ তাআলা ভালো জানেন এবং সেই লোক কেটেছিল সে জানে। তো যখন কেটে ফেললো তখন গাছটা একটাও পাতা ছিল না, শুধু গাছটা ছিল। তো খুবই মন খারাপ হয়েছিল, নিজের হাতে লাগানো গাছ এভাবে কেটে ফেলেছিল।
তো আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এবং এখান থেকে আবার গাছটা হতে শুরু করেছিল এবং হতে হতে আজকে এই রকম পরিস্থিতিতে রয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া আদায় করি। গাছটা কেটে ফেলা সত্ত্বেও এত সুন্দর একটা গাছ তৈরি হয়ে গেছে এবং দেখুন অনেক ফল ধরেছে, অনেক ফল এবার ধরেছে। এর আগে কয়েকটা মাত্র ধরেছিল এর আগে, তবে এইবারে মাশাআল্লাহ অনেক ফল ধরেছে, সুবহানাল্লাহ। তে এই ছোট্ট বাগানটাতে আমার নিজের হাতে লাগানো এই দুটি গাছ ফল দেওয়া শুরু করেছে। আরও অন্যান্য গাছ আছে, ওগুলোতে ফল খুবই মানে একটা আম গাছ আছে, সেটাতে অল্প আম দিয়েছিল, এবার হয়নি। দেখুন কলার গাছ আছে, প্রায় অনেক রকম গাছ আছে এখানে। তবে ফল দেওয়ার মতো দুটো গাছ আছে, যে দুটো আমি নিজে লাগিয়েছিলাম। তো বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট বাগানের একটা ছোট্ট ব্লগ বলতে পারেন। ভালো লাগলো বাগানে আজকে ঘুরতে আসলাম অনেক দিন পর, তার জন্য একটা ভিডিও করলাম। খুব ভালো লাগলো দেখে এবং আপনাদেরকেও দেখানোর ইচ্ছে হলো, তাই ভিডিওটা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক তো আশা করছি। ধন্যবাদ।